চুরি যাওয়া বাইক সহ গ্রেপ্তার এক। ফের বড় সাফল্য ময়নাগুড়ি থানার পুলিশের। সোনাচুরির ঘটনার কিনারা করার প্রায় বারো দিনের মধ্যেই আরও বিরাট সাফল্য পেল ময়নাগুড়ি থানার পুলিশ। তিনটি বাইক সহ একজনকে গ্রেপ্তার করল ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম দেবু হাজরা, তার বাড়ি ধূপগুড়ি এলাকায়। জানা গিয়েছে, গত পনেরোই সেপ্টেম্বর ময়নাগুড়ি বিবেকানন্দ পল্লী এলাকার সচিন রায় নামের এক ব্যক্তি তার বাইক চুরির অভিযোগ থানায় জমা করেন। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করেন। জানা যাচ্ছে, পুলিশ জিজ্ঞাসাবাদে সমস্ত কিছু স্বীকার করে নিয়েছেন ওই অভিযুক্ত দেবু হাজরা। তার সূত্র ধরে ধূপগুড়ি ঝুমুর এলাকার এক গ্যারেজ থেকে ময়নাগুড়ি এলাকার আরও দুটি বাইক উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় দেবু হাজরা সহ একটি দল জড়িত। তাদেরকে খোঁজার জন্য ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছেন পুলিশ সুপার সমীর আহমেদ সহ অন্যান্যরা।
তারিখে ময়নাগুড়ি থানায় একটা অভিযোগ পেয়েছিল সচিন রয় নামে একজন কাছ থেকে কি ওর বাড়ির সামনে থেকে দুপুরবেলা মোটর সাইকেল চুরি করে কোনো পালিয়ে যায়। তারপর আমরা একটা কেস রেজিস্টার করে তদন্ত করতে স্টার্ট করেছি, আর এএসআই কালিদাস বর্মন এই কেসটা নিয়েছিল। ও কেসে তদন্তকালীন একটা সোর্স ইনফরমেশন আধারে একটা রেড করলো। ওই রেডে জলপাইগুড়ি দশতলা এরিয়া থেকে কোতোয়ালি পিএস আন্ডার উনি একজনকে অ্যারেস্ট করেছেন। অ্যারেস্ট করার পরে জানা গেল কি টোটাল তিনজন মিলে এই পুরো কাজটা করে ময়নাগুড়ি এরিয়া থেকে যে বাইকটা চুরি করার ব্যাপার এইগুলো করে। আর তারপর উনি তিন মোটর সাইকেল রিকভার করেছে। তিন মোটর সাইকেল মধ্যে একটা মোটর সাইকেল হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর মোটর সাইকেল, এটা রিকভারি হলো হলদিবাড়ি এরিয়া থেকে। তারপর দুজন দুটা অর মোটর সাইকেল, একটা হচ্ছে বাজাজ বক্সার আর একটা হচ্ছে হিরো হোন্ডা স্প্লেন্ডার, এই দুটা ধূপগুড়ি এরিয়া থেকে করেছে। তারপর আমরা ওনাকে কাস্টাডিতে নিয়ে আর জিজ্ঞা জিজ্ঞাসাবাদ করে ফার্দার কার সাথে উনি কাজ করছেন আর কোথায় কোথায় বাইক আছে এইগুলো আমরা তদন্ত করছি। আর ময়নাগুড়ি পুলিশ স্টেশন এই মাসে আট তারিখেও খুব ভালো একটা ডিটেকশন করেছিল। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা পঁচাশি গ্রাম সোনা, বিয়াল্লিশ গ্রাম সিলভার রিকভারি করেছিলাম। তারপর উইদিন টুয়েলভ ডেজ আমরা আবার একটা ভালো রিকভারি করেছি, যার মধ্যে আমরা মোটরসাইকেল গ্যাংকে বের করলাম আর অনেকগুলো বাইককে রিকভারি করলাম, আর বাদ বাকি গ্যাংকেও আমরা মানে তদন্ত করে বের করব।